একক পোশাক রপ্তানির দিন হচ্ছে শেষ, এবার বিমান তৈরি করে বিশ্ব কাঁপাবে নতুন বাংলাদেশ। তৈরি পোশাকে বাংলাদেশের সুনাম পুরো পৃথিবী জুড়ে। তবে এই সুনাম বাংলাদেশের জন্য যেমন আশীর্বাদ, ঠিক তেমনি অভিশাপও। কারণ একক পোশাক রপ্তানির উপর নির্ভরশীল থাকার কারণে পুরো বিশ্বে বাংলাদেশের একটা খারাপ ইমেজ তৈরি হয়েছে। বাংলাদেশ পোশাক শিল্পের মতো হালকা শিল্প কারখানা স্থাপনের দেশ। বাংলাদেশে মাঝারি কিংবা ভারী শিল্প কারখানা স্থাপন করে পণ্য রপ্তানি করা সম্ভব নয়। বহির্বিশ্বের এমন ধারণাকে বদলে দিতে চলেছে তরুণ প্রজন্মের নয়া বাংলাদেশ। বাংলাদেশ শুধু পোশাক তৈরি নয়, বরং প্লেনের মতো জটিল প্রযুক্তি নির্ভর বাহনও তৈরি করতে সক্ষম। মাত্র আট লাখ টাকায় উড়োজাহাজ তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছিলেন মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। এবার প্লেন তৈরি করে নতুন চমক দিতে চলেছেন বিশ্বকে। বাংলাদেশের প্রথম বিমান তৈরি করতে মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লার সাথে হাত মিলিয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স। বিমান তৈরি করে এবার বিশ্বকে নতুন চমক দেওয়ার পথে বাংলাদেশ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তৈরি পোশাকের মতো হালকা পণ্য রপ্তানির সুনাম রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের তৈরি পোশাক এখন ইউরোপ, আমেরিকা সহ সমগ্র বিশ্বে নিজেদের জায়গা করে নিয়েছে। একসময় বাংলাদেশকে দুর্ভিক্ষ, খরা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত দেশ হিসেবেই পশ্চিমারা জানত। আজ বাংলাদেশকে তারা তৈরি পোশাক শিল্পের এক বিশ্বস্ত নাম হিসেবেই চেনে। বাংলাদেশের বানানো পোশাক নামের উপরেই বিক্রি হচ্ছে পশ্চিমা দেশগুলোতে। made in bangladesh এখন একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। তবে বহির্বিশ্বের দেশগুলোর একটা ভুল ধারণাও তৈরি হয়েছে, তা হচ্ছে বাংলাদেশ ভারী কিংবা প্রযুক্তি নির্ভর পণ্য তৈরি করতে সক্ষম নয়। সময় এসেছে বিদেশিদের এমন ধারণাকে ভুল প্রমাণ করার। এবার বাংলাদেশ বিমান তৈরি করতে চলেছে। মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লার হাত ধরে এই অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখছে বাংলাদেশ। মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লার তৈরি উড়োজাহাজ দেশজুড়ে আলোড়ন তুলেছে। এবার তার গবেষণা এবং উন্নয়নের কাজে সহযোগিতার হাত বাড়াতে এগিয়ে এসেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। জুলহাসকে বিমান তৈরির ব্যয়সহ সব লজিস্টিক ও টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার প্রস্তাব দিয়েছে বেসরকারি এই এয়ারলাইন্সটি। ইউএস বাংলা এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক কামরুল ইসলাম বলেন, জুলহাসের গবেষণাকে এগিয়ে নিতে তার উড়োজাহাজ নির্মাণে প্রয়োজনীয় সব আর্থিক ও কারিগরি সহায়তা দিতে চায় ইউএস বাংলা এয়ারলাইন্স। এছাড়া গবেষণা বা প্রশিক্ষণের জন্য যদি তার বিদেশে যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও ইউএস বাংলা তাকে পূর্ণ সহযোগিতা করতে চায়। গত ছয় মার্চ বৃহস্পতিবার ইউএস বাংলা এয়ারলাইন্সের উত্তরা কার্যালয়ে আসেন জুলহাস মোল্লা। এ সময় তিনি ইউএস বাংলার প্রস্তাব শোনেন। ইউএস বাংলার সঙ্গে কিভাবে এক হয়ে কাজ করতে পারেন সে বিষয়ে পরিবারের সঙ্গে কথা বলবেন জুলহাস, এরপর সিদ্ধান্ত জানাবেন। এর আগেও মানিকগঞ্জের জেলা প্রশাসকের পক্ষ থেকেও জুলহাসের গবেষণাকে উৎসাহিত করতে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানানো হয়েছিল। জুলহাস মোল্লার এই সফলতা দেশের তরুণ উদ্ভাবকদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন অপেক্ষা তার গবেষণা আরও বড় পরিসরে বিস্তৃত হওয়ার।
এই তরুণ উদ্ভাবকের সাফল্য অনুপ্রেরণার একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে প্রমাণিত হয়েছে, যা ভবিষ্যতে প্রযুক্তি ও উদ্ভাবনে বাংলাদেশের প্রতিভাবান তরুণদের জন্য একটি নতুন দ্বার উন্মোচন করবে। বাংলাদেশিদের প্রতিভার কমতি নেই। আমরা জানি না কিভাবে আমাদের এই প্রতিভাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায়। মানিকগঞ্জের তরুণ জুলহাস মোল্লার হাত ধরে বাংলাদেশ এক অসম্ভবকে সম্ভব করে দেখাবে, এমনটাই প্রত্যাশা আমাদের সকলের। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।